নোয়াখালী জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র। এটি নোয়াখালী জেলার প্রাণকেন্দ্র মাইজদীতে অবস্থিত। জেলা প্রশাসক কার্যালয়ের সামনে 120 একর আয়তনের দিঘির পাড়ে মসজিদটির অবস্থান। বাংলাদেশ সরকারের ধর্ম মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের তত্ত্বাবধানে পরিচালিত ইসলাম ধর্মীয় ইবাদত ও শিক্ষার অনুশীলনের আধুনিক ধর্মীয় প্রতিষ্ঠান নির্মাণের একটি প্রকল্পের আওতায় এটি নির্মাণ করা হয়। নোয়াখালী জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রটি দিঘির পাড়ে হওয়ায় এটি দূর থেকে দেখতে বেশ আকর্ষণীয় লাগে। দিঘির জলের সাথে বয়ে আসা ঠান্ডা বাতাস মসজিদের পরিবেশকে শীতল রাখে। দিঘির চারপাশে সবুজ গাছপালা, পাখির কলকাকলি অসাধারণ আবহাওয়া তৈরি করেছে মসজিদটিকে ঘিরে। সঙ্গত কারণেই নামাজ আদায় করতে আসা মুসল্লিদের দেহ মনে আনে প্রশান্তির ছোঁয়া। চারতলা বিশিষ্ট মসজিদটিতে একসাথে নামাজ আদায় করতে পারেন 800 থেকে 1000 জন মুসল্লি। মসজিদের সামনের খোলা বারান্দা থেকে মনোরম দৃশ্য বিমোহিত করবে যে কাউকে। দূর দূরান্ত থেকে অনেক মানুষ মসজিদটিকে এক নজর দেখার জন্য আসে। জেলার অন্যান্য উপজেলার মডেল মসজিদ থেকে জেলা মডেল মসজিদের অবস্থান এবং পরিবেশগত দিক বেশ আকর্ষণীয়। দিন দিন নোয়াখালীর মানুষদের কাছে অন্যতম দর্শনীয় স্থান হয়ে উঠেছে নোয়াখালী জেলা মডেল মসজিদ। অতএব সুযোগ পেলে আপনিও ঘুরে আসতে পারেন নোয়াখালী মাইজদী জেলা প্রশাসক কার্যালয়ের সামনে নোয়াখালী জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র।